সোভিয়েত ইউনিয়নের আকাশে 85,000 ফুট উচ্চতায় উড়ছে একটি মার্কিন গোয়েন্দা বিমান। নিখুঁতভাবে তুলে নিল রাস্তার অত্যন্ত দ্রুত গতিতে চলতে থাকা একটি গুরুত্বপূর্ণ ব্যক্তির গাড়ির নাম্বার প্লেটের ছবি। শত্রু বিমান অনুপ্রবেশের বিষয়টি টের পেয়ে মিসাইল ছুড়ল সোভিয়েত এয়ার ডিফেন্স ব্রিগেড। আকাশে উড়ল সুপারসনিক যুদ্ধবিমান, কিন্তু কেউই ওই কালো পাখিটির নাগাল পেল না, কেননা ওই বিমানের গতি যে মিসাইলের চেয়েও বেশি। এটি বিশ্বের সবচেয়ে দ্রুত গতির বিমান, যার 24 বছরের সার্ভিস লাইফে 4000-এর বেশি মিসাইল ধাওয়া করেও কখনো ধরতে পারেনি। 1964 সালে তৈরি হয় রিকনসিস বিমান SR-71। মার্কিন বিমান নির্মাতা প্রতিষ্ঠান লকহিড কর্পোরেশনের তৈরি এই বিমানের ডাকনাম ছিল ব্ল্যাকবার্ড, যা শব্দের গতির 3.2 গুণ গতিতে ছুটতে সক্ষম ছিল। এর চেয়ে দ্রুতগতির জেট ইঞ্জিন চালিত বিমান পৃথিবীতে আর একটিও তৈরি হয়নি। SR-71 মার্কিন এয়ারফোর্স থেকে অবসর নেয়ার পর নাসার মহাকাশ গবেষণা প্রোগ্রামেও ভূমিকা রেখেছিল। ইঞ্জিনিয়ার ক্ল্যারেন্স জনসন এই অদ্ভুত বিমানের কনসেপ্ট তৈরি করেন। তার টার্গেট ছিল এমন হাইব্রিড ইন্টারসেপ্ট বিমান তৈরি করা যা কিনা রাডারে সহজে ধরা পড়বে না। কিন্তু এর ফিল্ড পারফরম্যান্সে দেখা গেল এটি ইন্টারসেপ্টের চেয়ে রিকনসিস অর্থাৎ গোয়েন্দা হিসেবে ভালো কাজ করবে। ফলে এই বিমানের নকশার উপর ভিত্তি করে A-12 রিকনসিস বিমান বানানো হয়। এতে একজন পাইলট দরকার হতো, তাই মার্কিনীরা পাইলটের ঝুঁকি কমাতে D-21 নামক একটি সুপারসনিক ড্রোন তৈরি করে, যা মূলত A-12-এর বামন ভার্সন। এই ড্রোন ঘন্টায় 3600 কিলোমিটার বেগে উড়ে ছবি তোলার কাজ শেষে নিজে নিজেই ধ্বংস হয়ে যেত। কিন্তু ড্রোনগুলো একবারের বেশি ব্যবহার সম্ভব না বিধায় খরচ বেড়ে যাচ্ছে। তাই SR-71 নামের সম্পূর্ণ নতুন মডেলের বিমানের প্রজেক্ট হাতে নেওয়া হয়। SR-71 মোট 3500 পাউন্ড ওজনের ক্যামেরা এবং অন্যান্য রিকনসিস পেলোড বহন করত। এটি খুবই নিখুঁতভাবে ছবি তুলতে পারত। মাত্র এক ঘন্টায় 1 লাখ বর্গমাইল এলাকা সার্ভে করতে পারত বিমানটি। ব্ল্যাকবার্ডের ক্যামেরা এতই আধুনিক ছিল যে রাস্তায় ঘন্টায় 200 কিলোমিটার গতিতে চলতে থাকা গাড়ির নাম্বার প্লেটের ছবি 85,000 ফুট উচ্চতা থেকে নিখুঁতভাবে তোলা সম্ভব। তখনকার যুগে GPS প্রযুক্তি ছিল না। আবার 33,000 ফুট উচ্চতায় কম্পাস ভিত্তিক নেভিগেশন সিস্টেম পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ডের কারণে ভুল রিডিং দিত। তাই ব্ল্যাকবার্ড আকাশের তারা দেখে পথ চলত। SR-71-এ ব্যবহার করা হয়েছে অ্যাস্ট্রো ইনার্শিয়াল নেভিগেশন সিস্টেম। এই সিস্টেম আকাশের 61টি তারার অবস্থান নির্ণয় করে সঠিকভাবে বিমান চালাতে সহায়তা করত। SR-71 এর বডি 85% টাইটানিয়ামের তৈরি, ফলে এটি নির্মাণের সময় যোগানের তুলনায় প্রচুর চাহিদার সৃষ্টি হয়। তৎকালে এই মূল্যবান ধাতুর প্রধান রপ্তানিকারক ছিল সোভিয়েত ইউনিয়ন। কিন্তু ব্ল্যাকবার্ড একটি গোপনীয় প্রজেক্ট। এত বিপুল সংখ্যক টাইটানিয়াম কিনতে গেলে সন্দেহ করবে সোভিয়েত গোয়েন্দা সংস্থা KGB।
তাই মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ দেশে বিদেশে বেশ কিছু ভুয়া কোম্পানি তৈরি করে। এদের মাধ্যমে সোভিয়েত ইউনিয়ন থেকে কেনা ধাতু দিয়ে এমন বিমান তৈরি করে যা তাদের উপরেই গোয়েন্দাগিরির কাজ করত। তৎকালে সোভিয়েত ইউনিয়নের কোনো মিসাইলের সাধ্য ছিল না একে ভূপাতিত করার। 1987 সালে লিবিয়ার আকাশে মিসাইল ফাঁকি দেওয়ার সময় একটি ব্ল্যাকবার্ড মক 3.5 গতি তুলে বিশ্ব রেকর্ড করে। মোট 32টি ব্ল্যাকবার্ড বানানো হয়েছিল, যার 12টি বিভিন্ন দুর্ঘটনায় ধ্বংস হয়, তবে একটিও শত্রুর হাতে ধ্বংস হয়নি। 1974 সালে মাত্র 1 ঘন্টা 55 মিনিটে নিউ ইয়র্ক থেকে লন্ডনে উড়ে গিয়েছিল একটি ব্ল্যাকবার্ড। তৎকালে কনকর্ড সুপারসনিক যাত্রীবাহী বিমান একই পথে প্রায় 3 ঘন্টা সময় নিত। অতি উচ্চতায় অতি উচ্চ গতিতে চলার কারণে ব্ল্যাকবার্ড পাইলটদের নভোচারীদের মতো এয়ার প্রেশার স্যুট পরিধান করতে হতো, যা ককপিটের প্রেশার নিয়ন্ত্রণ সিস্টেমের সাথে সম্পর্কযুক্ত থাকত। SR-71 ছিল প্রথম যুগের স্টেলথ বিমান। এর রাডার ক্রস সেকশনের মান মাত্র 10 স্কোয়ার মিটার। আজকের যুগে এটি সাধারণ ব্যাপার হলেও 50 বছর আগে এটিই ছিল বিস্ময়। আধুনিক ড্রোন ও স্পাই স্যাটেলাইটের যুগে এ ধরনের গোয়েন্দা বিমানের চাহিদা শেষ হয়ে গেছে এমনটি ভাবার কোনো কারণ নেই। যুক্তরাষ্ট্র বহু আগে থেকেই ব্ল্যাকবার্ডের উত্তরসূরি SR-72 বানানোর কাজ করছে। সবকিছু ঠিকঠাক থাকলে 2025 সালে এটি আকাশে উড়বে। তবে ব্ল্যাকবার্ড ছিল তার যুগের তুলনায় কয়েক গুণ এগিয়ে থাকা কিংবদন্তি। এর সমতুল্য কোনো বিমান আজ অবধি কোনো দেশ বানিয়ে দেখাতে পারেনি। একে এভিয়েশন ইঞ্জিনিয়ারিং জগতের বিস্ময় হিসেবে আখ্যায়িত করা হয়। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।